জরায়ু নিচে নেমে গেলে করণীয় কি? তিনটি কার্যকরী সমাধান। জরায়ু বা ইউটেরাস যখন স্বাভাবিক অবস্থা থেকে অনেকাংশ নিচে নেমে যাবে আর ভিতরে ঢুকে যায়, তখন তাকে ইউটেরাইন প্রলাপস বলা হয়। এটি বেশি সময় গর্ভাবস্থায়, প্রসবজনিত চাপ, বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বা পেলভিক ফ্লোর যদি খুব দুর্বল থাকে তখন হয়। এক নম্বর, কিগেল এক্সারসাইজ। প্রস্রাব বন্ধ করার সময় যে মাংসগুলোকে আমরা সংকুচিত করি সেই মাংসগুলোকে পাঁচ সেকেন্ড টেনে ধরুন। এইভাবে তিন সেটে দিনে দশ থেকে পনেরো বার করে করে যাবেন। Journal of Women Health Psychological Therapy দুই হাজার আঠারো সালে একটি গবেষণায় দেখা গেছে, টানা যদি ছয় থেকে বারো সপ্তাহ কিগেল এক্সারসাইজ করে তাহলে প্রলাপসের উপসর্গ অনেকাংশে কমে যায়। দুই নম্বর, ওজন নিয়ন্ত্রণ রাখুন এবং কোষ্ঠকাঠিন্য এড়ান। বেশি ওজন বা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য পেটের চাপ বাড়ে, যা জরায়ুকে নিচের দিকে ঠেলে দেয়। America Journal of Obs and Gynae দুই হাজার বারো সালে একটি গবেষণায় দেখা গেছে, যারা অতিরিক্ত পরিমাণ মোটা এবং কোষ্ঠকাঠিন্য ভোগে তাদের মধ্যে জরায়ু প্রলাপসের ঝুঁকি অনেক বেশি। পর্যাপ্ত পরিমাণ ফাইবার সমৃদ্ধ খাবার দাবার গ্রহণ করুন, নিয়মিত এক্সারসাইজ করুন, ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রেসারি ব্যবহার করা যায়। প্রেসার এক ধরনের প্লাস্টিকের ডিভাইস। যারা ব্যায়াম করতে অক্ষম বা অপারেশনের ঝুঁকিপূর্ণ রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রেসারের ডিভাইস ইউজ করা হয়। যে কাজগুলো করা উচিত নয়: দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, ভারী জিনিস তোলা, ধূমপান এবং অতিরিক্ত কাশি হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে।